আলাইকুম। স্টক দেখতে পাচ্ছেন সব ফুল, ঈদের আগে হচ্ছে সব ফুল টুল করে দিয়ে এরপর হচ্ছে আমাদের কাঠটা অফ হবে। আমাদের সেকেন্ড কাঠ যেটা আছে এটা অলরেডি অফ হয়ে গেছে। আমরা কিভাবে দেখেন অফ করি, সব স্টক ফুল করে এরপর বালিও আছে, এক বডির মতো বালি আছে দুই সাইড মিলে। এলাকা হচ্ছে পুরো খালি হয়ে গেছে দেখছেন। এইখানে এই সময় খুবই ক্রাউড থাকতো, এলাকা এখন পুরো খালি হয়ে গেছে। এই তো যেভাবে বেড়া দিয়ে, যেভাবে বেড়া দিয়ে হচ্ছে আমরা এটা বন্ধ করে দিই, ঠিক আছে, যাতে হচ্ছে গাড়ি আইসা না নিয়ে যেতে পারে। আগে খুব সমস্যা হইতো, আগে হচ্ছে যখন সিসিটিভি ক্যামেরা ট্যামেরা থাকতো না, তখন হচ্ছে পাথর টাথর চুরি হইতো। বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে নাকি? বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি? বাতাস টাতাস আছে যে। আগে যখন আপনার আমাদের ঘাটে হচ্ছে ক্যামেরা ট্যামেরা ছিল না, তখন হচ্ছে আপনার এই পাথর টাথর চুরি করে নেওয়ার যে একটা সম্ভাবনা ছিল, আর হচ্ছে হইতো এরকম। এখন এটা খুব সচরাচর কম হয়, এখন হয়ই না বলতে গেলে চলে। কারণ এখন হচ্ছে 24/7 আপনার নাইট গার্ড থাকে দুই তিনজন করে, দুইজন তিনজন করে নাইট গার্ড থাকে। তো তাদের উপস্থিতির কারণে হচ্ছে এখন এগুলো হয় না। বডি যা আছে সব খালি দেখেন, ঈদের আগে হচ্ছে সব খালি, কিন্তু ওরা যাবে না। আমাদের সামনে যে বডিগুলো দেখতেছেন ওরা অ্যাকচুয়ালি যাবে না, ওরা হচ্ছে এখানেই থাকবে, ঈদ করে পরে গিয়ে রওনা দিবে ঈদের পরে। ওরা ওদের বাসায় চলে গেছে অলরেডি। জাস্ট এইটা হচ্ছে এখানে সিকিওর, এখানে আমাদের এখানে খুবই সিকিওর, এই জন্য হচ্ছে ওরা হচ্ছে এখানে খুবই সিকিওর, এই জন্য হচ্ছে আমাদের এখানে রয়ে যায় ওরা, ঠিক আছে। ওয়েদারটা খুবই ভালো, চুলগুলো নামছেই না। এই পানিটা হচ্ছে বর্ষাকালে ইয়ে হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। ঈদের পরে যোগাযোগ হবে, ঈদের পরে নতুন আপডেট হবে, ঈদের পরে মাল ডেলিভারি শুরু হবে, সব কিছু শুরু হবে। সো সবাইকে, আপনাদের <clears throat> ফ্যামিলি সবাইকে দাওয়াত রইল, অবশ্যই দাওয়াত রইল, ঠিক আছে। আমাদের ঢাকাতে ডেমরাতে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।